ইন্টারেস্টিংলি আমি বেশ কিছু জিনিস খেয়াল করছি গত কয়েকদিন ধরে। ধরেন যারা বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, নিষিদ্ধ করেছে বলা যায়, এটা গ্রামাটিক্যাল ভাবে যাই হোক না হোক আওয়ামী লীগ নিষিদ্ধ। সেই আওয়ামী লীগ নিষিদ্ধ যারা করেছে তারাই আওয়ামী লীগ জ্বরে কাঁপছে বেশি। এবং আমার ধারণা যতদিন পর্যন্ত আবারও কোনো একটা নেগোসিয়েশন হোক আর আওয়ামী লীগের শক্তির কারণে হোক আওয়ামী লীগ দেশে ফিরে না আসবে, ততদিন পর্যন্ত যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে তারা দু চার রাত কি শান্তিতে ঘুমাতে পারবে কিনা।
ওই যে যুদ্ধ হলো ভারত পাকিস্তান, ওই সময় নাকি পাকিস্তানের 6টা যুদ্ধ বিমান উড়াই দিছে। পাকিস্তান বলছে হা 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 হা। যাই হোক, ভারতের মরার উপর খরার ঘা। একদিকে ভারত এবং আমেরিকার মধ্যে যে শুল্ক যুদ্ধ চলছে তার একটা ইফেক্ট অলরেডি পড়া শুরু করছে। তবে ভারত আনটিল now তারা নমনীয় না, তারা মনে করছে যে না, যুক্তরাষ্ট্রের সামনে আমরা ঝুঁকবো না। তবে এর মাঝখানে নতুন আরেক সিদ্ধান্ত আমরা দেখলাম, পাকিস্তানের যিনি সেনা প্রধান আছেন এই মুহূর্তে খুবই ফরফর ফরফর করে তিনি উঠছেন, কারণ আমেরিকা থেকে বারবার ডাইকা নিচ্ছে, এমনকি আলোচনা আছে আগামী দিনে দেশের প্রেসিডেন্ট হতে পারেন তিনি।
আন্দোলন বন্ধ করাবো, তোমার দিছে টাকা দিছে?
হ্যাঁ ভাই।
তোমারে দিছে টাকা দিছে? হ্যাঁ 5, আরো বেশি নিতা প্রেসার দিয়ে। তোমরা দেখো ওর থেকে আরো 5 লাখ নিতে পারো কিনা। এবার জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা নিজামুদ্দিনের চাঁদাবাজির এমন ফোনালাপের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
আজকে খুবই আরেকটা ইন্টারেস্টিং শিরোনাম এবং ছোট করে বিশ্লেষণ করার চেষ্টা করব। খেয়াল করেন, গার্ডিয়ানকে, যুক্তরাজ্যের গণমাধ্যমকে টিউলিপ সিদ্দিকী, যিনি লেবার পার্টির এমপি, ক্ষমতাসীন দলের, তিনি বলছেন বাংলাদেশে অনেকেই অন্যায় করেছে, তাদের বিচার হওয়া উচিত। আমার প্রশ্ন, যদি ধরে নেওয়া যায় টিউলিপের কথা অনুযায়ী তার মা শেখ রেহানা তিনি বাংলাদেশের, তার খালা শেখ হাসিনা তিনি বাংলাদেশের, এবং তার আরও যারা অন্যান্য, এই পুতুল হোক, জয় হোক, সবাই তো ক্ষমতার সাথে জড়িত ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ভিডিওর শুরুতে দেশের যে চলমান রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে চলতেছে সেটা সম্পর্কে বেশ কিছু তথ্য জানতে পাই। সে তথ্যগুলো আপনাদেরকে ভিডিও আকার আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। এখানে আমাদের কোনো ব্যক্তিগত মতামত নাই। দর্শক, আমরা ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা বেশি না বলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসি।
<laughs> হামনে কিয়া থা পর বাতায়া নেই।
उस वक्त पे बताया नहीं, अभी सब कुछ ठंड हो गया था, हमने बता दिया कि हमने क्या किया था, हमने पाकिस्तान के 6 প্লেন को उड़ा दिया था। মানে গেল কয়েকদিন আগে, গেল পরশুদিন ভারতের একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা তিনি বলছিলেন যে ওই যে যুদ্ধ হলো ভারত পাকিস্তান, ওই সময় নাকি পাকিস্তানের 6টা যুদ্ধ বিমান উড়াই দিছে। পাকিস্তান বলছে হা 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 হা। যাই হোক, ভারতের মরার উপর খরার ঘা। একদিকে ভারত এবং আমেরিকার মধ্যে যে শুল্ক যুদ্ধ চলছে তার একটা ইফেক্ট অলরেডি পড়া শুরু করছে। তবে ভারত আনটিল now তারা নমনীয় না, তারা মনে করছে যে না, যুক্তরাষ্ট্রের সামনে আমরা ঝুঁকবো না। তবে এর মাঝখানে নতুন আরেক সিদ্ধান্ত আমরা দেখলাম, পাকিস্তানের যিনি সেনা প্রধান আছেন এই মুহূর্তে খুবই ফরফর ফরফর করে তিনি উঠছেন, কারণ আমেরিকা থেকে বারবার ডাকা নিচ্ছে এমনকি আলোচনা আছে আগামী দিনে দেশের প্রেসিডেন্ট হতে পারেন তিনি। মাত্র 2 মাসের ব্যবধানে যুক্তরাষ্ট্র সফরে গেছেন এই মুহূর্তে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির। দেশটির রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক চলছে। আপনার আমেরিকায় বৈশাই, মানে ফ্লোরিডার টাম্পায় তার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে বৈশাই আমেরিকায় বৈশাই ভারতের বিরুদ্ধে বিভিন্ন হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান। তিনি বলছেন, যদি পাকিস্তানের অস্তিত্ব হুমকির মুখোমুখি হয় এবং পাকিস্তান ধ্বংসের মুখে পড়ে তাহলে পুরো বিশ্বের অর্ধেক তারা ধসিয়ে দেবে, এরপর নিজেরা ধ্বংস হবে। তিনি মূলত এই অঞ্চলে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন। তিনি বলছেন, পাকিস্তান পারমাণবিক শক্তিধর একটা দেশ, যদি আমরা মনে করি আমরা ধ্বংস হচ্ছি তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে ধসিয়ে দিয়ে আমরা ধ্বংস হব। আপনার গত এপ্রিলে যে ঘটনা হয়েছে সেই ঘটনার পর একটা বিষয় সামনে আসছিল যে সিন্ধু নদ চুক্তি বাতিল করেছিল ভারত। নয়াদিল্লি বলছিল সিন্ধুর পানি আর পাকিস্তানকে দেওয়া হবে না। পাক সেনাপ্রধান আমেরিকায় আয়োজিত এই অনুষ্ঠানে বলেছেন, সিন্ধু নদীতে ভারতের বাঁধ নির্মাণ কোনোভাবেই সুযোগ নাই, যদি করে তাহলে সেইটার জন্য পাকিস্তান অপেক্ষা করবে। কেন অপেক্ষা করবে? কারণ যখনই ভারত টাকা পয়সা খরচ করে এই বাঁধটা বানাবে তখনই মিসাইল মাইরা এই বাঁধটাকে উড়াই দিবে। তিনি বলছেন, আমরা বাঁধ নির্মাণের জন্য অপেক্ষা করব, যখন বানানো শেষ হবে 10টা মিসাইল মারবো, তো 10টা মিসাইলে বাঁধ ধসা যাবে। সিন্ধু নদ ভারতের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের কোনো অভাব নাই। বেসিক্যালি বিশ্ব ব্যাংকের সহযোগিতায় 1960-এর দশকে ভারত পাকিস্তানের মধ্যে সিন্ধু নদ চুক্তি হয়। এর মাধ্যমে সিন্ধুর অববাহিকা থেকে আসা 3টি নদীর পানি পায় পাকিস্তান। কেউ কেউ বলছেন একসময় আমাদের এই অঞ্চলটাকে পানিকে কেন্দ্র করে একটা বড় ধরনের যুদ্ধ হবে, কারণ একটা সময় পানি হয়ে উঠবে যুদ্ধের কারণ। আমাদের দেশে অ্যাভেলেবেল পানি আছে, আমরা যেসব দেশে থাকি অ্যাভেলেবেল আছে, কিন্তু বোঝা যায় না। আমরা যে দেশে সেই দেশে অ্যাভেলেবেল না, খাবার পানি আপনি অলওয়েজ কিনা খাইতে হয়, এইভাবে খাওয়ার সুযোগ নাই। এই দেশে পানির চেয়ে মদের দাম কম, বুঝতে পারছি তো। বাংলাদেশের মানুষ সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে যথেষ্ট প্রাকৃতিক রিসোর্স দিয়ে রাখছে, সেই জন্য আমরা পানি খাচ্ছি, অপচয় করছি, মূল্য বুঝতেছি না, কিন্তু যেখানে পানি নাই সেইখানে বোঝা যায়। সো বোঝাই যাচ্ছে যে কিছু কিছু ভবিষ্যৎবাণী সত্য, পানিকে ঘিরে একটা বড় ধরনের যুদ্ধ হবে। এখন ভারতকে আসলে বাঁধ নির্মাণ করবে নাকি পাকিস্তানের 10 মিসাইলের খবর শুনে প্রকল্প থেকে সরে দাঁড়াবে? আমার ধারণা সরে দাঁড়াবে। আপনি কি মনে করেন? কমেন্টে লিখুন।
আন্দোলন বন্ধ করাবো তোমার কিসে টাকা দিছে?
হ্যাঁ ভাই।
তোমারে দিছে টাকা দিছে? হ্যাঁ পাস। আরো বেশি নিতা প্রেসার দিয়ে। তোমরা দেখো ওর থেকে আরো 5 লাখ নিতে পারো কিনা। এবার জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা নিজামুদ্দিনের চাঁদাবাজির এমন ফোনালাপের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে এনসিপি নেতা নিজামুদ্দিন আফতাব হোসেন রিফাত নামের তার এক অনুসারীকে এভাবেই বেশি টাকা চাঁদা নেওয়ার কৌশল শেখাচ্ছেন। সম্প্রতি চট্টগ্রামে বন্দর কেন্দ্রিক একটি আন্দোলন থামানোর জন্য নগর শাখার যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিন ও তার অনুসারীরা এ চাঁদাবাজিতে জড়িয়ে পড়ে বলে অভিযোগ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে আন্দোলন বন্ধের জন্য তাদের 5 লাখ টাকা চাঁদা নিতে এবং নেয়ার পর প্রেসার দিয়ে আরো 5 লাখ টাকা আদায়ের ছক কষতে শোনা যায়, যেখানে অনুসারী আফতাবকে প্রেসার দিয়ে বেশি টাকা আদায়ের নির্দেশ দিচ্ছিলেন নিজামুদ্দিন।
থেকে আরো দেখো আরো 5 লাখ নিতে পারবে না, নিতে পারলে আমি দরকার হলে ওদেরকে আনে রোহান মেয়েদেরকে এনে কিছু একটা দিয়ে দিলাম।
ফেসবুকে ছড়িয়ে পড়া 1.5 মিনিটের ওই ভিডিওতে নিজামুদ্দিনকে তার অনুসারী আফতাবের সঙ্গে মেসেঞ্জারে কথা বলতে দেখা যায়। কথোপকথনে আফতাব জানতে চান, যদি আন্দোলন বন্ধ না করে তখন কি করব। জবাবে নিজামুদ্দিন বলেন, আন্দোলন বন্ধ করাবা। এই ভিডিওটি আপলোড করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলাম। তার দাবি, নিজামুদ্দিন সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে 5 লাখ টাকা আত্মসাৎ করেছেন। তিনি আরো জানান, এটি শুধু দুর্নীতিই নয়, ছাত্র ও জনতার সঙ্গে বিশ্বাসঘাতকতা।
আমাকে কোতোয়ালির ভিডিও বলে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছে, অলরেডি ফাঁসিয়ে দিয়েছে। সেটা আপনারা ম্যাক্সিমাম মিডিয়া দেখছি যে এই ভিডিওটা কাভারেজ করছে এবং সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিয়েছে।
এর আগেও নিজামুদ্দিনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছিল। গত 5 জুলাই এক নারী 2 কোটি টাকা চাঁদা না দেওয়ায় নিজামুদ্দিন তার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছেন বলে অভিযোগ করেন। সে সময় তার পদ স্থগিত ও শোকজ করা হলেও পরবর্তীতে তাকে ফের স্বপদে বহাল করে এনসিপি।
আমি নিজামুদ্দিন, আমার প্ল্যাটফর্মের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, আমি প্ল্যাটফর্মের সাথে আমি আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব।
তবে নিজামুদ্দিন এবারের চাঁদাবাজির অভিযোগ অস্বীকার করেছেন। এগুলো পুরনো ভিডিও এবং তাকে রাজনৈতিকভাবে হেনস্থা করার জন্য পরিকল্পিতভাবে ছড়ানো হয়েছে উল্লেখ করে নিজাম বলেন, যিনি ভিডিও করেছেন তিনিই লাইভে এসে বিস্তারিত বলবেন। অন্যদিকে এনসিপির চট্টগ্রাম নগরীর প্রধান সমন্বয়কারী মীর আরশাদুল হক জানান, পূর্বে অভিযোগের ভিত্তিতে নিজামুদ্দিনের পদ স্থগিত করা হলেও পরে তাকে কমিটিতে পুনর্বহাল করা হয়। নতুন অভিযোগের ভিত্তিতে নিজামুদ্দিনের কাছে ফের ব্যাখ্যা চাওয়া হবে। দেশ জুড়ে একের পর এক নেতাকর্মীদের এমন বিতর্কিত কর্মকাণ্ডে সাম্প্রতিক সময়ে ব্যাপকভাবে সমালোচিত ও প্রশ্নবিদ্ধ হচ্ছে ছাত্র সমন্বয়কদের রাজনৈতিক দল এনসিপি। এবার চট্টগ্রামের নেতা নিজামুদ্দিনের চাঁদাবাজির এমন ভিডিও প্রকাশ্যে আসার পর তাকে সংগঠন থেকে সরিয়ে দলের ভাবমূর্তি রক্ষা করবে এনসিপি, নাকি বিতর্ক সত্ত্বেও পূর্বের মতো নিজামুদ্দিনরা বহাল থাকবেন স্বপদেই, সে প্রশ্ন থেকেই যায়।
10 লাখ টাকা একটা আমার নামে অভিযোগ আসে, আমি চাঁদাবাজি করেছি, সেটার কোনো এভিডেন্স তারা দেখাতে পারে নাই।
Desk report.
আজকে খুবই আরেকটা ইন্টারেস্টিং শিরোনাম এবং ছোট করে বিশ্লেষণ করার চেষ্টা করব।
খেয়াল করেন, গার্ডিয়ানকে, যুক্তরাজ্যের গণমাধ্যমকে টিউলিপ সিদ্দিকী, যিনি লেবার পার্টির এমপি, ক্ষমতাসীন দলের, তিনি বলছেন বাংলাদেশে অনেকেই অন্যায় করেছে, তাদের বিচার হওয়া উচিত। আমার প্রশ্ন, যদি ধরে নেওয়া যায় টিউলিপের কথা অনুযায়ী তার মা শেখ রেহানা তিনি বাংলাদেশের, তার খালা শেখ হাসিনা তিনি বাংলাদেশের, এবং তার আরও যারা অন্যান্য, এই পুতুল হোক, জয় হোক, সবাই তো ক্ষমতার সাথে জড়িত ছিল, ক্ষমতার ব্যবহার করেছে। সেই যদি নিয়ম বহির্ভূতভাবে তারা পূর্বাচলে সেই প্লট থেকে শুরু করে নানা রকম ফ্ল্যাট, গাজীপুরে বাগান বাড়ির সাথে যুক্ত থাকে এবং বিভিন্ন বড় বড় প্রকল্পে যদি ঘুষ গ্রহণের দায়ে অভিযুক্ত হয়, তাহলে তাদের কি বিচার হওয়া উচিত? টিউলিপ কি সেদিকে ঠেলে দিয়ে নিজে বাঁচার চেষ্টা করলো, নাকি তিনি বলতে চাচ্ছেন যে তার গোনাগোষ্ঠী কেউ অন্যায় করেনি, অপরাধ করেনি, অন্যরা করেছে, তাদের বিচার হওয়া উচিত? একটা কি ছোট্ট করে এমন একটা টিপস দিল যে ইউনূস সরকারকে, যে তোমরা আমার মা খালাদেরকে বিচার করার অসুবিধা নেই, কিন্তু আমাকে কেন? আমি তো ব্রিটিশ এমপি, আমি নিরপরাধ। টিউলিপ সিদ্দিক কি নিজে বাঁচার জন্য এখন মা খালাদের ফাঁসাতে চাইছেন? যদি এই প্রশ্ন করি তাহলে কি এটা অত্যুক্তি হবে, মানে অন্যায় হবে, বা অতিরিক্ত কোনো বক্তব্য হবে? এটা তো টিউলিপেরই বক্তব্য, তিনি স্বীকার করছেন বাংলাদেশে অনেকেই অন্যায় করেছে, তাদের বিচার হওয়া উচিত। খেয়াল করেন, তার মানে স্বীকার করে নিল এই প্রথম যে এখন যে ধরপাকড় চলছে, বিচার চলছে, সেখানে অন্যায় করেছে, প্রায় 1,500-2,000 মানুষ মারা গেছে, বহু হতাহত হয়েছে, তাহলে অন্যায় করেছে, দুর্নীতি হয়েছে। এখন টিউলিপের নামটাও এসছে, যার কারণে টিউলিপ সিদ্দিকী নিজে থেকে নৈতিক দায় স্বীকার করে তিনি সিটি মিনিস্টারের পদ থেকে সরে গেছেন। এরপরে দুর্নীতি তদন্ত হচ্ছে, তিনি বলছেন যে আমি তো এর সাথে যুক্ত না, আমাকে কেন ফাঁসানো হচ্ছে? বলছেন যে এটা মানে তার খালা শেখ হাসিনা এবং ইউনূসের দ্বন্দ্বে তিনি বলি হচ্ছেন। আবার যে কথাটা এসছে যে বাংলাদেশে অনেকে অন্যায় করেছে, এটা একটা প্রথম স্বীকারোক্তি। তো সেই স্বীকারোক্তি অনুযায়ী যদি তার মা খালারা অন্যায় করে তাদের বিচার হওয়া উচিত, সেটি কি বলতে চাচ্ছেন, নাকি এটি বাদ কি বাদ কথার কথা, নাকি নিজে বাঁচার জন্য এই কথা বলছেন? অনেকগুলো প্রশ্ন কিন্তু সামনে আসছে। তিনি বলছেন যে ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানকে বলছেন যে বাংলাদেশে অনেকেই অন্যায় করেছে, তাদের বিচার হওয়া উচিত, কিন্তু আমি তাদের কেউ নই। তার দাবি তিনি রাজনৈতিক প্রতিশোধের শিকার এবং বাংলাদেশের চলমান দুর্নীতির মামলার সঙ্গে তার কোনো সংশ্লিষ্টতা নেই। 11ই আগস্ট ঢাকার একটি বিশেষ আদালতে টিউলিপ সহ আরো 20 জনের বিরুদ্ধে মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। তার মানে যথেষ্ট পরিমাণ উদ্বিগ্ন, যার জন্য গার্ডিয়ানকে এই সাক্ষাৎকার দিয়েছে। এর আগে তিনি গণমাধ্যম এড়িয়ে চলতেন, কিন্তু এখন কিন্তু এড়িয়ে চললেন না, তিনি দায় কাঁধে নিয়েছেন। খুবই ইঙ্গিতপূর্ণ টিউলিপের এই পরিবর্তন বা তার বক্তব্যের যেই গতি, প্রকৃতি পরিবর্তন, সেটাও বিশ্লেষণ করার প্রয়োজন আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক সালাম শুভেচ্ছা, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। ইন্টারেস্টিংলি আমি বেশ কিছু জিনিস খেয়াল করছি গত কয়েকদিন ধরে। ধরেন যারা বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে বলা যায়, এটা গ্রামাটিক্যাল ভাবে যাই হোক না হোক আওয়ামী লীগ নিষিদ্ধ। সেই আওয়ামী লীগ নিষিদ্ধ যারা করেছে তারাই আওয়ামী লীগ জ্বরে কাঁপছে বেশি। এবং আমার ধারণা যতদিন পর্যন্ত আবারও কোন একটা নেগোসিয়েশন হোক আর আওয়ামী লীগের শক্তির কারণে হোক আওয়ামী লীগ দেশে ফিরে না আসবে, ততদিন পর্যন্ত যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে তারা দু চার রাত কি শান্তিতে ঘুমাতে পারবে কিনা এটা নিয়ে আমার মধ্যে একটা প্রশ্ন জেগেছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আওয়ামী লীগের এই যে 1 2 3 4 5 কোটি সমর্থক যাই বলা হয় না কেন, যারা যেরকম ভাবে হিসাব করেন তাদের মধ্যে অত একটা টেনশন নাই। তারা মনে করে আরে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কেমনে করবে, আওয়ামী লীগ তো ফিরে আসবে, আজকে না হোক 5 বছর পরে আসবে, 10 বছর পরে আসবে, 20 বছর পরে আসবে, নিচ্ছিন্ন হয়তো হবে না। এটা তাদের ধারণা, আপনি মাঠে ঘাটে কথা বললে বুঝবেন। কিন্তু যারা নিষিদ্ধটা করেছে এরা প্রতি রাতেই ঘুমাতে গেলেই মনে হয় বোধহয় যে আজকে ওই ত্রিপুরার এই বর্ডার দিয়ে ঢুকলো, না আজকে গাইবান্ধা দিয়ে ঢুকলো, নাকি আজকে ফুরুত করে ঢাকার ম্যানহোল থেকে বের হলো, মানে এরকম একটা তটস্থ কাহিনীর মধ্যে। এবং এই সিচুয়েশনটা, নির্বাচন যত ঘনিয়ে আসছে, নির্বাচন যত সামনে আসছে, এই সিচুয়েশনটা দিনকে দিন যে গাঢ় হচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখবেন। প্রথমে আপনাদেরকে বলি, আন্তর্জাতিক সম্প্রদায়, অনেকে বলেন যে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল প্রেশার, ইনক্লুসিভ নির্বাচন। এখন ইনক্লুসিভ শব্দটাই ব্যবহার হয় যে আওয়ামী লীগ সহ নির্বাচন না আওয়ামী লীগ ছাড়া নির্বাচন। এই আন্তর্জাতিক সম্প্রদায় ইনক্লুসিভ নির্বাচনের জন্য তাদের চিন্তা ভাবনাটা কি, মানে যদি আওয়ামী লীগ বিহীন নির্বাচন হয় আন্তর্জাতিক সম্প্রদায় এটা মেনে নিবে কি নেবে না, এটা ডিভাইডেশন আছে নিশ্চিতভাবে, স্পষ্ট ডিভাইডেশন। আমেরিকা মেনে নিতেও পারে, ইন্ডিয়া মেনে নিবে না। আবার কারো কারো ক্ষেত্রে যে ইন্ডিয়া মেনে না নিলেও কিছু যায় আসে না, কারো কারো ক্ষেত্রে আমেরিকা মানুক না মানুক কিছু যায় আসে না। আপনাদেরকে খেয়াল করিয়ে দিই, আমেরিকা এমন একটা কান্ট্রি, এই আওয়ামী লীগ যখন বিএনপি বিহীন নির্বাচন করেছে তখন যখন ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হয়েছে এবং সত্যিকার অর্থে আওয়ামী লীগের একটা অংশ চায়নি বিএনপি নির্বাচনে আসুক, তারপরে ইলেকশনের পরে আমেরিকা উড়ে এসেছে, উড়ে এসে বলেছে আমরা এই সরকারের সঙ্গে কাজ করতে চাই। সামনেও হয়তো বা আওয়ামী লীগ বিহীন নির্বাচন হলে আমেরিকা সেরকম যদি বলে আমি অন্তত অবাক হব না। এটা আমেরিকার টোটালি তার নিজস্ব স্বার্থের খেলাধুলা। মূল বিষয়টা হবে দেশের অভ্যন্তরে। দেশের অভ্যন্তরে ওই যে মানুষ, যেই আমেজ, যেই মজা, যেই আনন্দ তারা তিন তিনটা নির্বাচনে পায়নি, সেই আমেজ, সেই আনন্দ পাবে কিনা। আমি আলোচনার টেবিলে চায়ের কাপে যখন আমার সামনে বন্ধু বান্ধব পরিচিত জনের ঝড় উঠায়, আমি বলি যে দেখো বাবা, বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুইটা দলের ক্যারেক্টার এই জায়গায় এক। আওয়ামী লীগ বুঝতে পারছিল বিএনপি বহির নির্বাচন যদি করতে হয় এটা একটা সাংঘাতিক চ্যালেঞ্জ, তারপরেও বিএনপি এমন একটা শক্তি আসলে একটু ভয় ভয় থাকে কিনা, যাক কোনো না কোনো ভাবে নির্বাচনে না আসলেই ভালো, আচ্ছা যাই না ইলেকশনটা হোক দেখি কেমনে কি হয়। বিএনপির মধ্যে এই ক্যারেক্টারিস্টিক্সে খুব একটা পার্থক্য আছে কি, তাও তো এখন আর একটু স্বাচ্ছন্দ্যজনক অবস্থায়। আওয়ামী লীগ ইলেকশন গুলো করেছে তার নিজের কাঁধে দায় নিয়ে বিএনপিকে বাইরে রেখে। এবার যে ইলেকশনটা হবে সেই ইলেকশনটায় বিএনপি তার কিছু করতে হচ্ছে না, ডক্টর ইউনূস সরকার করে দিচ্ছে। আওয়ামী লীগ যদি বাইরে থাকে বিএনপি বলবে আমরা তো কিছু করিনি, আগে অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ করেছে, তারা সময় আওয়ামী লীগ ইলেকশনে আসেনি, আমরা কি করবো, আমরা নির্বাচনমুখী দল।
কিন্তু ওই যে মোটা দাগে দেশের মানুষের মধ্যে সেই আনন্দ উচ্ছ্বাসের যে নির্বাচনের ঘাটতি গত তিন নির্বাচনে, ধরেন আমি সবসময় বলি যে একেবারে স্পষ্ট স্বীকার করি, আমি গত তিন নির্বাচনই ভোট দেইনি। দেইনি কারণ বলতে পলিটিক্যাল কারণ না, আমি বলেছি যে এক নির্বাচনে আমি পেশাগত দায়িত্ব পালনে খুলনায় ছিলাম, আমি ঢাকার ভোটার, পরের নির্বাচনে আমি চিকিৎসাধীন ছিলাম, তারপরে নির্বাচনে আমি সারাদিন ঘরে ঘুমাইছি, ঢাকার ভোটার হলেও ভোট কেন্দ্রে যাইনি, আমি কোনো আগ্রহ বোধ করিনি। আগামী নির্বাচনে যে আমি ভোট কেন্দ্রে যেতে আগ্রহ বোধ করব বা আমি যে ঘরে ঘুমাবো না, এটা নিশ্চয়তা আপনি কি দিবেন? এটা নিশ্চয়তা পাচ্ছি না বলেই প্রশ্ন তুলছি যে সেই নির্বাচনের আবহাওয়াটা, এটা আওয়ামী লীগকে আওয়ামী লীগ না, বিষয়টা হচ্ছে আমরা যে আনন্দ উৎসব দেশের ধরেন 4-5 কোটি লোক আওয়ামী লীগ এটা বাদ দিলাম, 1 কোটি মানুষ যদি নির্বাচনের আগ্রহ থেকে বাইরে থাকে অবস্থাটা কি হবে? সম্প্রতি আপনারা দেখছেন যে বিভিন্ন টকশো ভাইরাল হচ্ছে, সেসব টকশোতে একটা কথাই তোলা হচ্ছে, কেউ কেউ দাবি করছে সরকারের যারা লোকজন, সরকারের যারা সমর্থক, হ্যাঁ আওয়ামী লীগ নিষিদ্ধ না, আওয়ামী লীগ স্বতন্ত্র ইলেকশন করুক। আবার অন্যরা বলছেন যে স্বতন্ত্র ইলেকশন করলেও তো আওয়ামী লীগ লোকজন ইলেকশন করতে দিবে না। এটাই প্র্যাকটিক্যাল। আওয়ামী লীগ বলতেই একটা লোক ঢাকা শহরে যদি বলে যে আমি শেখ হাসিনা আমার মনোনয়ন দেয় নাই, আমি এই দলের না সেই দলের না, ওই লোকটা মিছিল করতে গেল, তার সে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসেবে ইলেকশন করবে। আচ্ছা, বাংলাদেশে তো ধরেন জয় বাংলা স্লোগানটা নিষিদ্ধ হয়নি, তাই না? আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। এখন ওই লোকের সমর্থকরা ধরেন লোটা মার্কা, ঢেকি মার্কা, পুতুল মার্কা, ওই মোবাইল মার্কা, পার্স মার্কা, চশমা মার্কা, যে কোনো একটা মার্কা নিয়ে স্লোগান দিল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বা জয় বঙ্গবন্ধু বাদ দিলাম, জয় বাংলা স্লোগান দিল, তাকে মিছিল করতে দিবে যে আমি আমার ইলেকশনের স্পিডের জন্য আমার লোকজন জয় বাংলা বলে স্লোগান করবে, দিবে ইলেকশন করতে? বাস্তবতা, আওয়ামী লীগের লোকজন স্বতন্ত্র ইলেকশন করতে চাইলেও তাদেরকে ইলেকশন করতে দিবে না। ফলে কোন পথে আগাচ্ছে আওয়ামী লীগ বিহীন নির্বাচন, কতটা কেমন বর্ণাঢ্য হবে, আমার কাছে কতটা গ্রহণযোগ্য হবে, আন্তর্জাতিক মহল কি ভাবলো না ভাবলো এটা নিয়ে আমি ভাবি না, কারণ আন্তর্জাতিক মহল এক পিকুলিয়ার মহল। দেশের ভেতরের মানুষের মধ্যে কি হবে এবং দেশের ভেতরে ডিভাইডেশনটা স্পষ্টতই থেকে যাবে, সেই ডিভাইডেশন কে ঘোচাবে ভবিষ্যতে? এই কারণে আওয়ামী লীগ বা দেশের একটা বড় জনগোষ্ঠীবিহীন নির্বাচন কতটা চ্যালেঞ্জিং এবং টাফ হবে সেই প্রসঙ্গটা দেশের ভেতরেই সবচেয়ে বেশি আলোচিত হবে এবং সামনে দিন যাবে তো দিন যাবে, এটা আরো বেশি আলোচনার সূত্রপাত করবে। এবং গভর্নমেন্টের প্রেশার যদি নাও নেয়, কারণ প্রেশার গভর্নমেন্ট আমাদের হচ্ছে মানে তারা কতটা রেসপন্সিভ এটা ভাবা, কারণ তার জবাবদিহিতার কোনো ব্যাপার নেই, এটা নিয়ে অনেক প্রশ্ন আছে। ফলে গভর্নমেন্ট যদি নির্বিকার থাকে তাহলে আলটিমেটলি ভবিষ্যৎ যা হওয়ার তাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।